৪ নাম্বারটা
হ্যাঁ, এটা তিনটা বিট মিক্স আছে, এটা ফিজিয়ান, জার্সি এবং সাইওয়াল, তিনটা বিট মিক্স আছে।
তিনটা মিক্স।
ইনশাল্লাহ এটা দুধ মারবে।
আচ্ছা, এই যে মিক্স গুলো আমরা নির্ধারণ করি কিভাবে আসলে, কি দেখে বলেন তো?
হ্যাঁ, এটা হলো লেজটা ফিজিয়ান, এই পাশার সাইজটা ফিজিয়ান, কান মাথাগুলো ফিজিয়ান, এই পশমের কালো পশমের মাথাটা একটু লালটা লালটা, এইটা হলো জার্সির একটা লক্ষণ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এডিএল এর 100% বীজ দেওয়া।
আচ্ছা,
ওর মারও দুধের রেকর্ড ছিল 35 কেজি।
35।
ইনশাল্লাহ ও এই বিয়ানে 25 হইতে পারে, এটা দ্বিতীয় বিয়ানে যায় ইনশাল্লাহ 30 প্লাস হবে। 3 নাম্বার গাভিটা হলস্টন ফিজিয়ান, 2 দাঁত, এটা মোটামুটি আরো 20 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
3 নাম্বার ফ্রিজিয়ান, 2 দাঁত, 20 দিন না?
হ্যাঁ, বাচ্চাটা অনেক ভালো।
অনেক ভালো হয়, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, পিছনে উলানের যে ফিতাটা আছে, ইনশাল্লাহ তোলা অনেক তোলা করবে।
বাটগুলো সুন্দর আছে, চিকন আছে। চারটা বাট চারটা জায়গায় গ্যাপ রয়েছে, চিকন আছে বাটগুলো।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার। এটা কি প্রথম নাকি?
হ্যাঁ, প্রথম কেবল 2 দাঁত, অনেক সুন্দর গাভী।
2 দাঁত। আচ্ছা,
যদি কোনো ব্যক্তি এই অবস্থায় নিয়ে যায়, গাব অবস্থায় এই 20 দিন আছে।
হ্যাঁ, বাকি আছে কতদিন? 20 দিন।
হ্যাঁ, গাব অবস্থায় নিয়ে গেলে 2,50,000, আর বাচ্চা দেওয়ার পর বীজ দিলে বাচ্চা কনসেপ্ট হবে।
গাব অবস্থা নিয়ে গেলে আর তাহলে এই যে জরায়ুতে,
আর কত কত গাভী 24 ঘন্টা থাকে মেয়াদ, এটা আসলে 24 ঘন্টা থাকে, কতটা 48 ঘন্টা, কতটা 72 ঘন্টা।
আচ্ছা
যেটা 72 ঘন্টা থাকে ওইটা 48 ঘন্টা পরে একটা বীজ দিতে হবে, 72 ঘন্টা পরে একটা বীজ দিতে হবে। আর যেটা 48 ঘন্টা থাকে ওটা 24 ঘন্টা পরে দিতে হবে, আর ওই 48 ঘন্টা পরে দিতে হবে। তাহলে ইনশাল্লাহ 100% থাকবে।
আচ্ছা।
ওই যে অনেকেই বলে, অনেক ওই সিটার বাটপার ব্যাপারী আছে অনেক, ওরা বলে 2 কেজি ভুসি খাওয়াইয়া 30 কেজি দুধ পায়, 22 কেজি দুধ পায়, এ সব মিথ্যা, এগুলো সব মিথ্যা হয়ে আসছে তা না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কিছু গাভীর ডিসপ্লে করা হয়েছে, অসাধারণ কিছু কালেকশন। আপনারা জেনে থাকেন যে মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম বরাবরই খুব সুন্দর সুন্দর সংগ্রহ করে থাকেন। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার গাভী আমরা দেখতে পাচ্ছি। আমরা এই গাভীগুলোর বিস্তারিত জানবো, জাত, মান এবং দুধের রেকর্ড সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। খুবই চমৎকার চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ সংগ্রহ। দর্শক, আশা করি যারা সামনাসামনি আসবেন দেখে অবশ্যই পছন্দ হবে। চলুন আমরা কথা বলি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো আছেন? এই যে খুব চমৎকার কিছু গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো এই সপ্তাহের কালেকশন। আমি এই সারা মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট ঘুরে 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 ভালো ভালো কালেকশন করি।
যে এই গ্রামের যারা কৃষক আছে, এত বড় বড় গরু আসলে কিভাবে প্রস্তুত করে?
হ্যাঁ, এরা আমাদের মানিকগঞ্জের লোক অনেক সাহসী। এরা বাচ্চা কিনে 1.5 লাখ টাকা 2 লাখ টাকা দেয় বাচ্চা কিনে এরা গাভী বানায়।
আচ্ছা
এরা ওই 8 মাস 9 মাস হলে এরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
এদের ওই পেশায় হলো বাচ্চা কিনে 2 লাখ টাকা বাচ্চা কিনলো, ওটা 10 মাস বা 9 মাস পারলো, ওটা 4 লাখ বেচলো বা 3.5 লাখ বেচলো।
আচ্ছা, তার মানে নিশ্চিত তারা মানে এটা ফাঁকি দেবে না, বা ওই যে আছে না যে কিছুই করলে বা লস হয় ই হয়, গরু তো এরকম মানে সম্ভাবনা নাই।
না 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 না, লস হয়। ও অনেক সময় আছে যে দেখা যায় যে বারবার ই করে কনসিভ হয় না।
আচ্ছা
একটা 2 লাখ টাকার বাচ্চা যদি কনসিভ না হয়, ওটা কষা গেছে 1.5 লাখ বেচতে হয়, লস হয় অনেকেই।
আচ্ছা, আমরা এই কনসেপ্টটা
লাভ লস মিলেই তো ব্যবসা, যদি লাভের মধ্যে যদি লস না হয় তাহলে তো ব্যবসা জায়েজ না।
নিয়ে পরে কথা বলবো, কারণ শুরুতেই বেশি কথা শুনলে আবার দর্শকরা বোরিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে সংগ্রহগুলো দেখতেছি, এবারে কালেকশনে কতগুলো গরু রয়েছে?
এবার কালেকশনে 10টা গরু আছে, বের করছি 9টা গরু।
আচ্ছা, মানে 10টি 11টির মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, 10-11টি গরু আছে।
এখন 9টি বের করেছেন না?
হ্যাঁ, 9টি বের করছি,
9টি না 8টি? 9, 3, 3 6, 8টা বের করা হয়েছে।
ও 8টা। হ্যাঁ, এই 8টা বের করা হয়েছে।
জি, তার মানে ছোট বড় সবই আছে। কিন্তু আমরা জানি যে আপনি বরাবর খুব বড় বড় গরু মানে কালেকশনে রাখেন, এবারে একটু ছোট সাইজও আছে মাশাআল্লাহ।
একটু ছোট রাখছি, সামনে রমজান মাস, অনেক এই এলাকার লোক গাভী দিবে তো, এই রমজান মাস উপলক্ষে তারা ওই কম দামের গাভী নেবে, 2 লাখ, 1 লাখ 80, 2.5 লাখ, 2 লাখ 20, এই জন্য সব ধরনের গাভী রাখছি।
আচ্ছা, হ্যাঁ, তারা একটু ছোট সাইজ। আচ্ছা, সব ধরনের গাভী রাখছেন।
হ্যাঁ, তাহলে কেউ আমার কাছে বঞ্চিত হয়ে না যায়।
আচ্ছা, বঞ্চিত না হয়। দর্শক চলুন আমরা গাভীগুলো সম্পর্কে জানি। আমরা কি এদিক থেকে শুরু করব?
হ্যাঁ, করতে পারি।
করতে পারি, একটু ছোট সাইজ, মাশাআল্লাহ চমৎকার গাভী দেখতেছি। এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
এই গাভীটা হলস্টন ফিজিয়ান,
হ্যাঁ, হুম,
বোধহয় দাঁতে নাইকে
দাঁতে নাই এখনো?
না, এই সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা, হ্যাঁ
গাভীটা অনেক সুন্দর, অনেক জাতে পাতে ভালো।
হ্যাঁ, জাতে পাতে ভালো, জাতে পাতে ভালো।
এটাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা কি দেখলেই চকচক করলে কি স্বর্ণ হয়? হ্যাঁ, কি?
দেখলেই বোঝা যায় যে কোনটা জাতে ভালো।
আচ্ছা, এটা যারা যারা গরু সম্পর্কে জানে তারা অবশ্যই চিনবে অবশ্য।
আমার হ্যাঁ চিনবে।
আচ্ছা,
এটা হয়তো 12 থেকে 15 এর মধ্যে দুধ থাকবে।
12 থেকে 15, মানে 15 হবে?
হ্যাঁ,
আমি 12, 12 13।
ইনশাল্লাহ হইতে পারে 12 থেকে 15 এর মধ্যে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, মানে পেছনটা বেশ চওড়া আছে, কারণ যেগুলো গরুর চওড়া আছে, চওড়া থাকে সেগুলো মোটামুটি থাকে।
হ্যাঁ, এবং ফিজিয়ান
তারপরে মাথাটাও ছোট রয়েছে মাশাআল্লাহ। চমৎকার গাভী। এটা বাকি আছে কতদিন?
এই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে, এই 4-5 দিনের মধ্যে বাচ্চা দিবে।
এই সপ্তাহ। ফ্রিজিয়ান বীজ দেওয়া।
ফিজিয়ান বীজ দেওয়া, 87% বীজ দেওয়া।
আচ্ছা, তার মানে নিঃসন্দেহে 12 পাবে।
হ্যাঁ হ্যাঁ, 12 থেকে 15 পাবে ইনশাল্লাহ।
আমি 15 ধরলাম না, 15 পাবে,
12 হবে না ইনশাল্লাহ, 15ই হবে। তারপর আমি বলে দিই 12 থেকে 15 এর মাঝখানে থাকবে দুধ।
12 থেকে 15।
হ্যাঁ, এটার দাম 2,10,000 টাকা।
তাহলে দাম কেমন আশা করতেছেন? 2,10,000।
10,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে, সমস্যা নাই।
এখানে কি কোনো সুযোগ আছে? দরদামের সুযোগ আছে। আচ্ছা, কেউ যদি ধরেন যে এখন নিল, বাচ্চা হওয়ার পর ডেলিভারি নিতে পারবে তো?
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তা আমরা 1 নাম্বারটা দেখলাম, এবার 2 নাম্বারটা। 2 নাম্বারটা একটু
2 নাম্বার ফিজিয়ান ক্রস।
ক্রস।
হ্যাঁ, ফিজিয়ান ক্রস।
আচ্ছা, মানে কি ক্রস আছে?
এটা ফিজিয়ানের মধ্যে জার্সি ক্রস আছে।
জার্সি মিক্স আছে।
হ্যাঁ, কেউ মিনি জার্সি বলে।
আচ্ছা, জার্সি একটু মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ
মাথাটাও একদম ছোট, লতি নাই, কিছু নাই।
হ্যাঁ, এটাও তো 12-13 কেজি দুধ আসতে পারে।
12-13 কেজি।
হ্যাঁ
একটু কি স্বাস্থ্য খারাপ নাকি? মানে এই সময় একটু হইতে পারে নাকি?
হ্যাঁ,
মানে বডি অনুযায়ী আবার মনে হচ্ছে যে ঠিক আছে একটু।
ঠিক আছে, হয়তো যে পালে ছিল ওরা ওইভাবে যত্ন করে নাই, যত্ন করলে আরো বেশি বড় হইতো।
ওলানটা এখনো আসে নাই, ওলানের শেপ এখনো আসে নাই, সময় লাগবে।
না, এখন আর নাই, আরো প্রায় 10 দিন সময় আছে।
হ্যাঁ, তাহলে 10 দিন। এটা দুধ কেমন হতে পারে বলে?
হ্যাঁ, এটাও তো 12-13 হইতে পারে, আবার 15 হইতে পারে, ওটা বলা যাবে না, কারণ 12-13 হবে এইটাই হলো নিশ্চিত।
12-13। 12 নিশ্চিত নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা দর দাম করা যাবে না, এটা এক দাম 80 পড়বে, তাই 180।
একদম 180, আর কোনো সুযোগ নাই এখানে।
হ্যাঁ, না
আর দর্শক, এটা আসলে বলা, আর সামনে আসলে মনে হয় না যে এই জায়গায় ফিক্সড হয়ে থাকবে। একটু হয়তো সুযোগ থাকতেই পারে আপনাদের জন্য। আমরা 2 নাম্বার দেখলাম।
বলার আছে কোন। হ্যাঁ, 3 নাম্বার গাভিটা হলস্টন ফিজিয়ান, 2 দাঁত।
3 নাম্বার ফ্রিজিয়ান, 2 দাঁত,
এটা মোটামুটি আরো 20 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
20 দিন না?
হ্যাঁ, বাচ্চাটা অনেক ভালো।
অনেক ভালো হয়, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, পিছনে উলানের যে ফিতাটা আছে, ইনশাল্লাহ তোলা অনেক তোলা করবে।
বাটগুলো সুন্দর আছে, চিকন আছে, 4টা বাট 4টা জায়গায় গ্যাপ রয়েছে, চিকন আছে বাটগুলো।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার। এটা কি প্রথম নাকি?
হ্যাঁ, প্রথম কেবল 2 দাঁত, অনেক সুন্দর গাভী।
2 দাঁত। আচ্ছা,
যদি কোনো ব্যক্তি এই অবস্থায় নিয়ে যায়, গাব অবস্থায়, এই 20 দিন আছে।
হ্যাঁ, বাকি আছে কতদিন? 20 দিন।
হ্যাঁ, গাব অবস্থায় নিয়ে গেলে 2,50,000, আর বাচ্চা দেওয়ার পর নিলে 2,70,000।
গাব অবস্থা নিয়ে গেলে আর 20,000 ডিফারেন্স।
হ্যাঁ,
আচ্ছা, 20,000 ডিফারেন্স, 20 দিন পালতে হবে, একটা খরচ তো আছেই।
20 দিন পালতে হবে, তার বাচ্চা দেওয়ার রিস্ক না। হ্যাঁ, 4 নাম্বার গাভীটা,
আচ্ছা, এবার হ্যাঁ, 4 নাম্বারটা
হ্যাঁ, এটা 3টা বিট মিক্স আছে। এটা ফিজিয়ান, জার্সি এবং সাইওয়াল, 3টা বিট মিক্স আছে।
3টা মিক্স।
ইনশাল্লাহ এটা দুধ মারবে।
আচ্ছা, এই যে মিক্স গুলো আমরা নির্ধারণ করি কিভাবে আসলে, কি দেখে বলেন তো?
হ্যাঁ, এটা হলো লেজটা ফিজিয়ান, এই পাশার সাইজটা ফিজিয়ান, কান মাথাগুলো ফিজিয়ান, এই পশমের কালো পশমের মাথাটা একটু লালটা লালটা, এইটা হলো জার্সির একটা লক্ষণ, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে শরীরের লক্ষণ বা কালার দেখে বোঝা যায়, পশম এগুলো দেখে বোঝা যায় একটু মিক্স আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটাও হ্যাঁ,
আর ওই কানও জার্সির কান। হ্যাঁ, ওই পেটে পানি আসছে তো, ওইখানে একটু বোঝা যায় যে একটু সায়াল আছে, 10% পেটের নিচে, পেটের নিচে।
জার্সির কান না? হ্যাঁ, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা ও পেটের নিচে।
হ্যাঁ, অবশ্য নাভি নাই, পানি শুকাই গেলে নাভি নাই।
আচ্ছা, ওই যে মানে শাহিওয়াল যেগুলো সেগুলো পানি আসে এরকম না?
হ্যাঁ, সায়াল করে একটু পানি আসে, ফিজান করে পানি কম আসে।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, প্রথম মাছ।
তার মানে এটাও প্রথম মা হচ্ছে।
আমি প্রায় প্রথম বিয়ানের গাভী বেশি কিনি, দ্বিতীয় তৃতীয় অনেক অনেক কম কিনি।
তো এটার দুধ কেমন আশা করতেছেন?
এটা ওই 18 থেকে 20 ইয়ে আসতে পারে।
18 থেকে 20।
হ্যাঁ,
আচ্ছা, 18 থেকে 20 আসতে পারে।
আসতে পারে। হ্যাঁ, দাম 2,60,000 টাকা।
দাম কেমন আসতে পারে? 2,60,000 টাকা। আমরা 4 নাম্বারটা দেখলাম দর্শক, এবার 5 নাম্বার।
5 নাম্বার গাভীটা হলস্টন ফিজিয়ান, কেবল 2 দাঁত, বাটগুলো কত সুন্দর বাট, হ্যাঁ অনেক সুন্দর বাট।
হ্যাঁ, হ্যাঁ, আলবার্ট।
হ্যাঁ
একটু দেখি, একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, অনেক আসলে বাটগুলো সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে পিছনে এই যে ফিতাগুলো অনেক গুছ আছে, অনেক তো উলান হবে ভাই।
হুম। আচ্ছা, এটা এটা এটাও কি
হ্যাঁ এটা 20 কেজি আশা করা যায় দুধ। হ্যাঁ ফিজিয়ান, হলস্টন ফিজিয়ান, দুই দাঁত।
20 কেজি? কয় দাঁত এটা? 2 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, 2 দাঁত। বাকি আছে কতদিন?
বাকি আছে 10 দিন।
10 দিন।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
দাম 3,60,000 টাকা। হ্যাঁ
৩,৬০,০০০ টাকা। ৩,৬০,০০০ টাকা চাওয়া।
চাওয়া।
মাশাআল্লাহ। আমরা এটা নিয়ে ৫টি দেখলাম না?
হ্যাঁ 6 নাম্বার গাভিটা।
আচ্ছা, ৫টি দেখলাম, আরো ৩ নাম্বার আছে, ৩টা আছে। তার আগে একটু কথা জানি।
হ্যাঁ বলে।
আপনি বলছেন যে অনেক সময় কনসেপ্ট না করলে লস হয়ে যায়।
হ্যাঁ
কনসেপ্ট না করার কারণ কি হতে পারে?
অনেক সময় ওই গাভীর জরায়ুতে চবরি হয়ে যায়, ওইটা হয়তো কনসিভ হয় না।
হুম।
আবার জরায়ুতে ইনফেকশন থাকে, ইনফেকশন থাকলেও বাচ্চা কনসিভ হয় না। যেটা জরায়ুতে আপনার ইনফেকশন থাকে ওটারে ওই হিট আসার পরে একদিন পর পর 3 দিন লুগুস দিয়ে অথবা রেনামাইসিন এলে দিয়ে আপনার ওই ওয়াশ দিতে হয়, একদিন পর পর 3 দিন ওয়াশ দিলেই, ওয়াশ দিয়ে ওরে ওই সকালে 200 গ্রাম, বিকেলে 200 গ্রাম, 4-5 দিন ওই ইটুগুলিন খাওয়াইলেই আর জ্বরে ওটা মানে ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা, ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা,
তারপরে যখন ওই আবার দ্বিতীয় হিট আসবে ওই সময় দেখতে হবে যে মলটা ক্লিয়ার নাকি, যদি মলটা সাদা থাকে তাহলে বীজ দিলে বাচ্চা কনসেপ্ট হবে।
আচ্ছা, এই যে জরায়ুতে,
আর কত কত গাভী 24 ঘন্টা থাকে মেয়াদ, হিট আসলে 24 ঘন্টা থাকে, কতটা 48 ঘন্টা, কতটা 72 ঘন্টা।
আচ্ছা,
যেটা 72 ঘন্টা থাকে ওইটা 48 ঘন্টা পরে একটা বীজ দিতে হবে, 72 ঘন্টা পরে একটা বীজ দিতে হবে। আর যেটা 48 ঘন্টা থাকে ওটা 24 ঘন্টা পরে দিতে হবে, আর ওই 48 ঘন্টা পরে দিতে হবে। তাহলে ইনশাল্লাহ 100% থাকবে।
মানে এইগুলো অবশ্যই মেনটেন করতে হবে, তাহলে এই দুর্ঘটনার হাত থেকে বাঁচা যাবে।
হ্যাঁ অবশ্যই মেনটেন করতে হবে, বাঁচা যাবে।
কিন্তু এখানে আরেকটা কথা আমি অ্যাড করতে চাই যে ধরেন এই যে চর্বি পড়া যেটা বললেন, এটা কি আসলে কি খাবারের কারণে হয় কিনা?
হ্যাঁ
যেমন অনেকে ফিট খাওয়ায়।
হ্যাঁ অনেকে ফিট খাওয়ায়, অনেকে গমের ভুসি আর ফিট এগুলো তো আসলে চবরি আসে।
আচ্ছা, তার মানে খাবারটাও নিয়ন্ত্রণ করতে হবে।
হ্যাঁ এই জন্যই এই প্রত্যেকটা বকনা গরুর এই হালকা হালকা এই খেসারির ভুসি দিয়ে রাখলে ওরা টক টক তো সবজি কাটে। এই জন্যই খাদ্য তালিকায় হয়তো এক পা হোক 200 গ্রাম হোক খেসারি ভুসি রাখতে হয়।
কিন্তু আরেকটা ইয়ে আছে যে ফিট হলো দেখা গেছে যে গরুর গ্রোথ ঠিক রাখে বা বিভিন্ন ধরনের ই রাখে, কিন্তু হ্যাঁ,
এই ফিটটা হলো বাচ্চা দেওয়ার এক সপ্তাহ বা 10 দিন পর থেকে গরুর স্বাস্থ্য ঠিক রাখার জন্য, দুধ বাড়ার জন্য ফিটটা খাওয়ান চলে।
কিন্তু অনেকে আবার বলে যে ফিটকে না বলুন।
ফিট
আপনার কনসেপ্টটা কি? ফিটকে না বলুন, ঘাসকে প্রাধান্য দিন।
কেন না, ঘাস তো প্রাধান্য দিবে, সবুজ ঘাসের উপর তো কোনো ই নাই, কিন্তু ফিটেও ওরা তো অনেক প্রকার
আপনার হ্যাঁ,
খাদ্য মিশ্রণে ফিটটা বানায়, আপনার গম দেয়, ভুট্টা দেয়, সয়াবিন দেয়, বিভিন্ন ই দিয়ে ভুট্টাটা বানায়।
আচ্ছা,
ওটা খাবারের মান, প্রোটিনের মান অনেক বেশি থাকে,
তার মানে ফিডটাও একেবারে বাদ দেওয়া যাবে না, কারণ ফিডটাও একটা অংশ, কিন্তু পরিমাণ মতো দিতে হবে।
বাদ দেওয়া যাবে না অংশ। হ্যাঁ, দেখা গেল একটা গাভী 3 লাখ টাকা একটা গাভী ওই ফিট খাওয়াই রাখছে, যদি ওটা কনসিভ নাও করে ওই গাভীটা 1.5 লক্ষ টাকা কষার কাছে বিক্রি করা যায়।
আচ্ছা
আবার এই ফিটটা না দিলে ওই গোটা কাবু হয়ে যায়, দেখা যায় 3 লাখ টাকা গাভীটা কষার কাছে 1 লাখ টাকা বিক্রি করতে হয়।
আচ্ছা,
এই জন্যই গরুর বডিরও দাম আছে।
ছোট ছোট জিনিস, ছোট ছোট টিপস, এগুলো মেনে চললে কিন্তু আসলে লাভবান হওয়া সম্ভব, লস হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা 6 নাম্বারটা দেখব,
গরুর খামার দেওয়ার এর আগে জৈব উন্নয়ন থেকে ট্রেনিং করে আইসা খামার দিলে সে আর খামার লস
মানে ট্রেনিংটা নিতে পারলে বেটার।
হবে না। হ্যাঁ, বেটার।
আচ্ছা, আমরা 6 নাম্বারটা দেখবো। 6 নাম্বারটা বিশাল দেহের গাভী, হ্যাঁ,
হ্যাঁ, এটা বিশাল দেহের গাভী, এটা তৃতীয় বিয়ান।
তৃতীয়,
হ্যাঁ, এটা দুধের রেকর্ড 28 27 28 27 ছিল।
27 28।
এই বিয়ানে আশা করা যায় 30 আসবে।
মাশাআল্লাহ, ওলানটা তো বিশাল, হ্যাঁ,
হ্যাঁ, বিশাল উনান, ইনশাল্লাহ 30 কেজি এই বিয়ানে আসতে পারে।
30 কেজি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তৃতীয় বিয়ান, মাশাআল্লাহ।
তৃতীয় বিয়ান,
কি জাত এটা আসলে?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, চমৎকার গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ,
কয়দিন বাকি আছে এটা?
এটা বাকি আছে, এটা এই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, কয় দাঁত হয়েছে দাঁতে?
এটা দাঁতে হয়তো 6টা হবে, দেখা হয় নাই, 6টা হইতে পারে বা কানি উঠতে পারে।
আচ্ছা, দেখা হয় নাই। আচ্ছা, 6টার মতো হইতেও পারে বা কানি উঠতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে 30 লিটার একটা দুধের গাভী, আমি যদি জানতে চাই যে এই গাভীটা বডি অনুযায়ী খাবার দেওয়া উচিত নাকি দুধের অনুযায়ী খাবার দেওয়া উচিত?
হ্যাঁ, দুধ এবং বডি দুটোটাই অনুযায়ী খাবার দেওয়া আছে।
দুটোটাই। আচ্ছা, সেক্ষেত্রে
হ্যাঁ, যে বডি, এই বডিটা এই গাভীতে 30 কেজি দুধ সংগ্রহ করলে কমপক্ষে 16 কেজি খাবার দিতে হবে দানাদার সারাদিনে।
আচ্ছা আচ্ছা,
ওই যে অনেকেই বলে, অনেক ওই সিটার বাটপার ব্যাপারী আছে অনেক, ওরা বলে 2 কেজি ভুসি খাওয়াইয়া 30 কেজি দুধ পায়, 22 কেজি দুধ পায়, এ সব মিথ্যা, এগুলো সব মিথ্যা হয়ে আসছে। তা না, যে গাভীটা 22 কেজি দুধ হবে সেই গাভীটা কমপক্ষে 10 কেজি দানাদার খাবার দিতে।
না 2 কেজি না, 1 কেজি 1.5 কেজিও বলে।
হ্যাঁ, যে গাভীটা 20 কেজি 22 কেজি দুধ হবে এই গাভীটা দিনে কমপক্ষে 10 কেজি দানাদার খাবার দিতে হবে, তারপর সবুজ ঘাস হ্যাঁ দিতে হবে।
<chuckles> সেটাই, কারণ ওর কাছ থেকে নিতে গেলে আমাকে দিতে হবে।
এই যে গাভীটা, এই গাভীটা 30 কেজি দুধ আশা করলে সকালে 8 কেজি, বিকালে 8 কেজি, 16 কেজি দানাদার খাবার দিতে হবে।
সেটাই, হ্যাঁ,
তবে ওর কাছে 30 কেজি দুধ আশা করতে পারেন।
দিতেই হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা আপনি দাম কেমন আশা করতেছেন?
এটার দাম 4,20,000 টাকা
4,20,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে।
চাওয়া। হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, আমরা 6 নাম্বার দেখলাম না, 7 নাম্বার।
হ্যাঁ, 7 নম্বর গাভীটা, এটা বয়স মাত্র 20 মাস।
মার্শাল মাত্র,
হ্যাঁ, 8 মাস গাভীন পার হয়ে গেছে, এটা আরো 1 মাস লাগবে বাচ্চা দিতে।
হ্যাঁ,
এটা দাঁতে নাই কে, এটা ইয়া দাঁতের।
1 মাস, কিন্তু বিশাল গাভী, বিশাল, মাত্র মা হবে মাশাআল্লাহ, চমৎকার গাভী।
হ্যাঁ, এটা বিশাল গাভী। হ্যাঁ,
এই তো যদি মাংসের ওজনে করা যায় আমার তো মনে হয়
ওর মার দুধের রেকর্ড 30-32, 30-32। হ্যাঁ, এখন ওর কি হবে তা জানি না, তবে আশা করা যায় 20 প্লাস হবে।
30-32, তার মানে আনুমানিক
হ্যাঁ, প্রথম অবস্থায় 20 প্লাস হবে।
প্রথম অবস্থা না? 20 প্লাস হবে। ও তো দেখা যাচ্ছে মাংসের ওজনে বিক্রি করতে গেলে 14-15 মণ হবে না?
হ্যাঁ হ্যাঁ, তাই হবে, 1300 মণ হবে।
হ্যাঁ, 13-14 মণ এরকম, 13-14 মণ হবে।
অনেক বড়, অনেক বড় body, double body.
অনেক বড় গাভী, Double body, মাশাআল্লাহ, চমৎকার গাভী দর্শক।
হ্যাঁ
তাহলে এইটা 20 প্লাস আশা করতেছেন, দাম কেমন আশা করতেছেন?
হ্যাঁ, 20 প্লাস। এটার দাম 4 লাখ টাকা।
4 লাখ টাকা, 4 লাখ চাওয়া।
হ্যাঁ
দর্শক গরু কেনার আগে অবশ্যই এই যে সিমটম গুলো দেখা যাচ্ছে, পেছন সাইডটা চওড়া, তারপরে মাথাটা একটু ছোট সাইজ, তারপরে ওলানের শেপ গুলো জায়গা আছে কিনা, এগুলো দেখে নিতে পারলে কখনো ঠকবে না।
হ্যাঁ,
আমরা এবার দেখবো।
এই সর্বশেষ গাভী 8 নাম্বার গাভীটা হলস্টন ফিজিয়ান, এটা এডিএল এর 100% বীজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওর মারও দুধের রেকর্ড ছিল 35 কেজি।
35।
ইনশাল্লাহ ও এই বিয়ানে 25 হইতে পারে, এটা দ্বিতীয় বিয়ানে যায় ইনশাল্লাহ 30 প্লাস হবে।
আচ্ছা, বাকি আছে কতদিন?
হ্যাঁ, বাকি আছে আরো 15 দিন।
15 দিন, মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক দেখেন চামড়াটা রসুনের পদ মতো পাতলা।
হ্যাঁ,
এগুলা হলো 1 লাখে একটা মিলে, এমন গাভী লাখে একটা মিলে।
আমরা লাখে লাখে একটা।
হ্যাঁ,
এটা আমরা হরামাসা বলে থাকি আসলে। তার প্রমাণ কি বলেন তো? আমরা বলি যে আমার জিনিসটা খুব ভালো।
এই যে যে সুন্দর গঠনের গাভীটা, কিন্তু পার খুঁড়া গুলো সাদা, বাট গুলো সাদা, থুতমাটা সাদা, আর দেখছেন তো শিং কানগুলো কত সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ
এটা দেখেই বোঝা যায় এটা অনেক উন্নত জাতের গাভী এবং এগুলা অনেক লং টাইম দুধ দেবে।
হ্যাঁ, মাশাআল্লাহ, লং টাইম দুধ দেবে।
হ্যাঁ
তাহলে এটা আপনি বলতেছেন যে এটাও মোটামুটি ওর মায়ের মতো দুধ দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর মার মত দুধ দেবে।
হ্যাঁ, প্রথম অবস্থায় পাওয়া যাবে, দ্বিতীয় অবস্থায় এটা।
এটা প্রথম বিয়ানে ইনশাল্লাহ 20 প্লাস 25 এর মাঝে থাকবে, এবং দ্বিতীয় বিয়ানে ইনশাল্লাহ 30
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে আপনি বলতেছেন 20 থেকে 25-এর মধ্যে থাকবে।
হবে। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দাম কেমন আশা করতেছেন?
এটার দাম হলো 4,20,000 টাকা। হ্যাঁ,
4,20,000 টাকা। একটু কি বেশি হাই হয়ে গেল কিনা?
না বেশি হয় না, এটা বাচ্চা দিলে আরো বেশিও দাম হতে পারে, বেশিও হতে পারে।
বাচ্চা দিলে আরো বেশি হবে। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা 8টি গাভী দেখানোর চেষ্টা করলাম এবং বিস্তারিত জানলাম। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গাভী। আপনারা সামনে আসেন, দেখেন, তারপর দরদাম করে নেন। দরদাম করার সুযোগ আছে, কিন্তু অনেকে আছে দূরে থেকে ভিডিও দেখে ফোন করে খাজুরে আলাপ করে, আসলে এরকমটা ঠিক না, এগুলো ঠিক না।
হয়, এগুলা ঠিক না। গরু নিলে সরজমিনে এই আসেন, আইসা জাত দেখে গরু কিনেন।
হ্যাঁ, যার দেখে গরু কেনেন।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা ঢাকা থেকে গাবতলী হয়ে সিঙ্গার রোডে পালুরা বাজার।
হ্যাঁ,
পালুরা বাজারে এসে যে কোনো লোকের বলবে যে আমি সিরাজের গরু ফার্মে যাবো, সবাই দেখাই দিবে। এবং মেন রোডের সাথেই একটা বিল্ডিং এর পিছনে আমার ফার্ম। হ্যাঁ, মেন রোড থেকে মাত্র 30 সেকেন্ড সময় লাগে আমার ফার্মে ঢুকতে।
বিল্ডিং এর পেছনে। আচ্ছা
আর মানিকগঞ্জ হয়ে আসলে মানিকগঞ্জ হয়ে বেউথা হয়ে জয়লা কলেজ নয়াকান্দি হয়ে পালুরা বাজার। পালুরা বাজার এসে যে কোনো লোকের বললে হবে যে সিরাজের গরু ফার্মে যাবো, সবাই দেখাই দিবে।
আচ্ছা, ফোন নাম্বার মুখে বলবেন একটু।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 01716813778। প্রত্যেক খামারিদের আমি বলছি, ভাই আপনারা সরজমিনে আসেন, জাত দেখে গরু কিনেন। ইংরেজরা বলেছিল যে আমরা ভালো জাতি উপহার দিতে পারি, এই আমাদের ভালো মা দেন। তাই যদি কোনো খামারি ভাই ভালো জাতের গরু ফার্মে বানাইতে চান তাহলে ভালো জাতের মা লাগবে। তাই ভালো জাতের গরু কিনতে হলে এই মক্কাল আরাফাত ডেয়ারি ফার্মে আসেন। আপনারা দেখে সরাসরি ভালো জাতের গাভী কিনেন, তাহলে ফার্মে উন্নত জাতের গাভী নিজেরাই তৈরি করতে পারবেন।
তার মানে একটু কবিতা সুরে বলতে হয় যে মা যদি ভালো হয় বাচ্চাও ভালো হয়।
হ্যাঁ, বাচ্চা ভালো হয়, দুধও ভালো হয়,
আমাকে ভালো একটা মা দেন, আমি একটা ভালো জাতি উপহার দেব।
যে জাতি উপহার দিই।
আসলে এটা প্রুফ।
হ্যাঁ,
গরুর ক্ষেত্রেও তো তাই, খালি তফাৎটা হলো আমরা হলো মানুষ আর হলো প্রাণী, এটাই হলো তফাৎ।
গরুর ক্ষেত্রেও তাই। হ্যাঁ, প্রাণী, এইটাই ডিফারেন্স। হ্যাঁ
জি, মানুষের যেরকম ট্রিটমেন্ট নিতে হয় ওদেরকেও নিতে হয়।
হ্যাঁ, মনে করেন ছাগলের পেটে যদি গরুর বীজ দেন, তা ছাগল গরু হবে না।
আচ্ছা
অস্ট্রেলিয়ান এডিএল জাতের গরুর পেটে ওই এডিএল এর বীজ দিবেন, তাহলে ওরা এই এডিএল এর বংশ বিস্তার করবে।
আচ্ছা, যাক, খুবই সুন্দর সুন্দর কথা শুনলাম। তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই শীতের পরন্ত বিকালে বাংলার সমস্ত খামারির সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।